আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট দেখাতে ভয় লাগে। অর্থাৎ মানসিক আ রোগ বিশেষজ্ঞ ডাক্তার বা মনোরোগবিদ বা অর্থাৎ সাইকোলজিস্ট, ওনাদেরকে কাছে যেতে আমার ভয় লাগে। এরকম অনেকেই আছেন যে এই ধরনের আতঙ্কে ভুগেন। কেন এই ভয়? কয়েকটা বিষয়। প্রথম বিষয় হচ্ছে যে উম, আমি যদি ওখানে যাই তাহলে আশপাশের মানুষ, অফিসের কলিগ বা আমার পরিবারের মানুষ, ওরা মনে করবে যে আমি মানসিক রোগী। অর্থাৎ আমি কি উন্মাদ? অর্থাৎ আমি কি অস্বাভাবিক আচরণ করছি এরকম কোনো মানুষ? এরকম কোনো রোগী হয়ে গেলাম? এখানে যাওয়াই যাবে না। সাইকিয়াট্রিস্টের চেম্বারে সবসময় যেতে হবে লুকিয়ে ছাপিয়ে, এরকম অনেকে মনে করেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সাইকিয়াট্রিস্টের চেম্বারে গেলে তিনি যদি আমার কথা অন্যদেরকে বলে দেন, কনফিডেন্সিয়ালিটি যদি ব্রিচ হয়, আমার কথা যদি অন্যরা শুনে ফেলে বা উনি বলে দিলেন, তাহলে তো একটা মুশকিল। তৃতীয় বিষয় হচ্ছে যে উম, উনি যদি আমাকে জাজ করেন, জাজ করেন মানে কি, আমি আমার একটি, আমি খুব মানে একটা এক্সাম্পল দিচ্ছি যে আমি অমুকের সাথে আমার একটি সম্পর্ক ছিল, সেই সম্পর্ক আমার ব্রেকআপ হলো। ব্রেকআপ হওয়ার উম, আ পরে আমি আবার আরেকটি সম্পর্কে জড়ালাম, সেই সম্পর্কটিও ব্রেকআপ হলো। তারপরে আরও একটি সম্পর্কে জড়ালাম। এরকম একাধিকবার আমার সব ব্রেকআপ হয়েছে। এরকম যদি হয় উম, তাহলে আপনি এই কথাটা বললেন বা আপনার জীবনের সব গল্প বললেন, বলার পরে আপনার সাইকিয়াট্রিস্ট বা আপনার সাইকোলজিস্ট যদি আপনাকে জাজ করেন, অর্থাৎ জাজ করেন মানে কি, যদি উনি বলেন যে আপনি এতবার কেন সম্পর্কে জড়াচ্ছেন, যদি উনি আপনাকে বকা দেন, যদি উনি আপনাকে আ তাচ্ছিল্য স্বরূপ কিছু বলে ফেলেন, হ্যাঁ, এমন যদি কিছু করে ফেলেন, তাহলে তো আপনার আসলে আপনার আপনি সেই ভয়ে আপনি ওনার কাছে আ যাচ্ছেন না। এখন বা আপনি ধরেন যে উম, আপনি নেশা করছেন বা আপনি আ খুব বেশি স্মোক করছেন, এগুলো সম্পর্কে বলছেন, হুম, বা আপনি এমন কিছু করেছেন যেটি আসলে সমাজের চোখে খারাপ, আপনি এখন আসলে আ সেই অপরাধ বোধ থেকে এসেছেন। এটা যদি উনিও যদি ওখানে গিয়ে যাওয়ার বকা দেন এই বিষয়গুলোতে, তাহলে আমি কি করবো তখন? এই তিন প্রকারের ভয় থেকে মানুষ সাইকিয়াট্রিস্টের কাছে যায় না বা সাইকোলজিস্টের কাছে যায় না। আপনার কোনোটাই আসলে ভয়ের কিছু নাই আসলে এখানে। এই কারণ হইতেছে যে প্রথমত যেটা বলেছিলাম, আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছেন, এটি আপনার দুর্বলতা নয়, এটি অসুস্থতা। আপনার আ অন্য যেরকম শারীরিক রোগ হয়, মানসিক তেমনি রোগ হয়। শরীরের রোগটা অনেক সময় দেখা যায়, বোঝা যায়, মনের ভিতরে রোগটা বা কষ্টগুলো অনেক সময় বোঝা যায় না। তাই বলে এই তো না, এই এরকম তো না যে আপনি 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 সাহায্য চাইবেন না, আপনি চিকিৎসা নেবেন না। এটার মধ্যে পরিবর্তন আসছে এখন, পরিবর্তন আসছে, মানুষ যাচ্ছে। এটা কোনো দুর্বলতা না আপনার। সিম্পলি একটা সমস্যা, অসুস্থতা, রোগ হিসেবে চিন্তা করেন। জ্বর হলে, কাশি হলে যেরকম সেরকম, হাত ভাঙলে যেরকম, মন ভাঙলেও সেরকম।
এখন দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার কথা, আপনার তথ্য অন্য কারো কাছে কোনোভাবেই বলার কোনো রাইট আমার নাই। আমি সোশ্যাল মিডিয়ায় বা অন্য কোথাও কোনোভাবেই বলার কোনো অধিকার রাখি না। এটি আমার এথিক্সের মধ্যে পড়ে। যদি আপনি অনুমতি দেন তাহলেই কেবলমাত্র আমি বলতে পারি, আদারওয়াইজ কোনোভাবেই না, এবং আমি এটা কখনোই করি না। তৃতীয় বিষয়, জাজমেন্টাল হওয়া, বকা দিলাম, তাচ্ছিল্য করলাম, এই কাজগুলো আমরা কখনো করি না। ইভেন আপনি কি সিদ্ধান্ত নেবেন সেটাও আমরা আসলে বলে দিই না ওভাবে। এটা কাউন্সিলিং এর মধ্যে কখনো এরকম করা হয় না। আপনি সিদ্ধান্ত নেওয়াতে আমরা হেল্প করি। আপনার এই সিদ্ধান্ত নিতে গেলে আপনার কি কি জিনিস আ উম, আপনার স- মানে আপনার আপনার পক্ষে আছে, কি কি আপনার বিপক্ষে চলে যাচ্ছে, কি কি আপনার সুবিধা হবে, কি কি আপনার অসুবিধা হবে, এটা আপনার বিবেচনা বিশ্লেষণ করার ক্ষমতাটাকে বৃদ্ধি করানো হয় কাউন্সেলিং এর মাধ্যমে। তারপর সিদ্ধান্ত আপনি নেবেন। সো আমরা সিদ্ধান্তও নিয়ে দেই না এবং আমরা আসলে আ উম, ওভাবে জাজও করি না। এটি এটিও আমাদের নীতি বিরোধী বা এই সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট এই ধরনের এথিক্স অনুসরণ করে থাকে। কাজে আপনার ভয়ের কিছু নাই। আপনি সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া মানে আপনি দুর্বল নন, এটি নিতান্ত একটি সমস্যা এবং সমস্যার সমাধানের জন্যই আপনি যাচ্ছেন তার কাছে। কাজে নির্ভয়ে আপনি সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট ওনাদের কাছে যেতে পারেন, কারণ মানসিক স্বাস্থ্যের গুরুত্ব অনেক বেশি। শরীর আর মন কখনো আলাদা করা যায় না। শরীর এবং মন সবসময় এক সুতোয় গাঁথা। শরীর থেকে মনকে যদি কেউ আলাদা করতে চান বা শরীরের যত্ন বেশি নিচ্ছেন, মনের যত্ন কম নিচ্ছেন, অথবা মনের যত্ন বেশি নিচ্ছেন, শরীরের যত্ন কম নিচ্ছেন, তাহলে বিপদ হবে। Life is all about balance. এই দুইটাকে সমান পরিমাণ গুরুত্ব দিলে আপনি ব্যালেন্স থাকবেন, জীবনের সঠিক পথে এগোতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।